চিকন চিকন করে অনেক পাতলা পাতলা করে পেঁয়াজগুলো কেটেছি। আজকে শুটকির চাটনি পাক করব টমেটো দিয়ে। তো আমি পেঁয়াজগুলো সুন্দরভাবে ভাজা ভাজা করতেছি যাতে সুন্দর সফট হয়ে যায়। ভাজা ভাজা করলে পেঁয়াজের একটা ফ্লেভার আসে। আমি ঝুড়ি ঝুড়ি করে টমেটোগুলো কেটেছি, এগুলো দিয়ে শুটকির চাটনি রান্না করব। এখন এগুলোকে আমি দিয়ে ফেলবো শুটকির মধ্যে। শুটকি দিয়ে টমেটোর চাটনি একটা আলাদা টেস্ট আছে। এগুলো এমন ভাবে জাল দিব যাতে টমেটো আর পেঁয়াজ সফট হয়ে যায়। এটার মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে ফেলবো। তারপর একটু বেশি করে মরিচ ফাঁকি দিব, হলুদ ফাঁকি দিব, তারপর ধনিয়া জিরা এগুলো সব দিব। এটার মধ্যে লবণ আমি আগে দিয়ে ফেলেছি যাতে পেঁয়াজগুলো সফট হয়ে যায়। চার পাঁচটা কাঁচামরিচ কেটে রেখেছি, এগুলোর মধ্যে এখন দিব, কারণ শুটকির মধ্যে যদি কাঁচামরিচ বেশি করে না দেওয়া হয় তাহলে কাঁচামরিচের ফ্লেভারটা আসবে না আর শুটকিটা ঝাল হবে না। আর শুটকির চাটনি যদি ঝাল না হয় তাহলে শুটকির চাটনির মতো মনে হয় না। আমি যখন পুঁটি শুটকির চাটনি পাক করি টমেটো দিয়ে, আমি পুঁটি শুটকিগুলো ভালোভাবে ক্লিন করে গরম পানি দিয়ে তারপর একটু সিদ্ধ বসাই। সিদ্ধ বসায় একটা ছাঁকনি দিয়ে সেকে কাঁটাগুলো সব ফেলে দেই। তারপরে এই এই কাঁটাগুলো ফেলে এই ঝুরগুলো এগুলোর মধ্যে দিয়ে দেই যাতে শুটকি চাটনির মধ্যে কাঁটাগুলো না বাজে আর কি খাওয়ার সময়। এর জন্য আমি এইভাবে রান্না করি। শুটকির ভর্তার মধ্যে মানে শুটকির চাটনি যে টমেটো দিয়ে রান্না করেছি সেটার মধ্যে এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতাটা দিলে একটু ফ্লেভারটা ভালোভাবে আসে।
শুটকি জিনিসটা শুনলেই যত আমার এত ভালো লাগে, যাতে যে কোনো শুটকি রান্না করলে মজা করে যদি রান্না করা হয় টেস্টি করে খাওয়া যায়। শুটকি যদি ভালোভাবে রান্না করা যায় তাহলে মাংসের চেয়ে শুটকির চাটনিটা অনেক টেস্টিভাবে খাওয়া যায়, মন ভরে খাওয়া যায়।
একটা লেবু নিয়েছি আর শুটকি, এটা দিয়ে এখন আমি খাবো। শুটকি দিয়ে, শুটকির চাটনি দিয়ে কালারটা যে এত সুন্দর আসছে ভাত মাখার পরে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। এত মজা শুটকির ভর্তাটা, আমার এত ভালো লাগতেছে। শুটকির ভর্তা না, শুটকির চাটনিটা। বিসমিল্লাহ। অনেক ঝাল হয়েছে, আল্লাহ। দেখে রান্না করার সাথে সাথে ভাত খেয়ে ফেলছি, লোভে সামলাইতে পারিনি।
এই হলো আমার চেপা শুটকি দিয়ে টমেটো দিয়ে শুটকির চাটনি। দেখতে কেমন দেখা যাচ্ছে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ। আল্লাহ হাফেজ।